নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা রান্নার ভিডিও নিয়েই এসেছি। গোলাপটা সুন্দর না? হ্যাঁ, তো একটা সুন্দর গোলাপ দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আজকে বানাবো পূর্ববঙ্গীয় একটি রান্না। তবে আজকালকার দিনে সকলেই এই সব খেতেই ভালোবাসে। কচুর লতি দেখে বুঝতেই পারছেন, আর বেশ মোটা কিন্তু লতিটা। সাথে নিয়েছি আলু, একটু লম্বা করে কেটে নিয়েছি। আর আলু ভাজার মতন করেই কাটতে হবে, কিন্তু একটু মোটা। হ্যাঁ, তো লতিটাকে আমি ভালো করে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। চাইলে একটু উষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নিতে পারেন। তারপরে আমি কড়াইটা গরম করে নিয়ে তাতে 4 থেকে 5 চামচ তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে অবশ্যই রান্নাটা হবে, কারণ সর্ষের তেলের ঝাঁঝে কিন্তু রান্নাটার একটা আলাদাই স্বাদ আসে। আর নিয়েছি চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করে দেখাবো। চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ দিয়ে একটু হালকা করে ভেজে তুলে রাখবো। অনেকে হলুদ দেন, তবে আমি আজকে হলুদটা দিইনি, আজকে শুধু লবণ মাখিয়েই ভেজে নিয়েছি। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, তাই হালকাই ভেজেছিলাম। চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না, বিশেষ করে ছোট চিংড়ি মাছ, তাহলে একটু শক্ত লাগে। তো আমার মোটামুটি একটু নাড়াচাড়া করে আমি কিন্তু উঠিয়ে রাখবো একটি পাত্রে। তারপর সেই তেলেই আমি কিন্তু আর কোনো তেল দেব না, দিয়ে দিয়েছি 1 টিস্পুন মতন কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে আর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন। আমার তো একটু লঙ্কা কম দিতে হয়, বাচ্চারা খায়। আর তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচো করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা করে বাদামি করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিলে ভালো হয়, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। যে কোনো জিনিসই ভাজার সময় যদি একটু লবণ দিয়ে ভাজা যায় তাহলে সেটা চটজলদি কিন্তু ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা আমি ভাজার সময় একটু লবণ দিয়েছি। আর যেটা মশলা দেবো সেটাতে দিয়েছি আমি লাল কাঁচা লঙ্কা 4টে, আপনারা ঝাল ভালোবাসলে বেশি দিতে পারেন, আর রসুন। আর কালো জিরের সাথে রসুন লঙ্কার যে গন্ধটা, সেটা সামনে না থাকলে তো বোঝানো সম্ভব নয়, সত্যি ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। আলুগুলো একটু হতে যখন সময় লাগবে হালকা নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন, ঢাকা খোলার পর দেখছি আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজেরই আলু নিয়েছি, একটাই, তো তাতেই হয়ে গেছিলো। যেহেতু লতিটাতে বেশি আলু দিলে আলু আলু লাগবে আর খেটে যাবে, তো সেই জন্য আমি বেশি আলু দিইনি। এবার দেব 1 টিস্পুন মতন হলুদ গুঁড়ো।
হ্যাঁ, হলুদ গুঁড়ো আর যে রসুন আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা। আমি এখানে লাল লঙ্কা দিয়েছি যে রঙের জন্য, কারণ আমি আলাদা করে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি। তো আপনারা চাইলে লাল লঙ্কা দিতে পারেন, আর যদি একান্তই না থাকে সবুজ লঙ্কাও দিতে পারেন, সাথে একটুখানি রঙের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করতেই পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর দিয়েছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য মিষ্টি আর স্বাদ মতো লবণ। মিষ্টিটা ছাড়া কিন্তু কোনো রকম তরকারি সবজিটাই যায় না, মানে টেস্টটা খোলে না। তাই সামান্য পরিমাণে আমি চিনি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। তো এবার মশলাটা ভালো করে কিন্তু কষাবো। কষানোর পর দিয়ে দেবো ধুয়ে রাখা লতিগুলো, কচুর লতি। আর একটা কথা বলে রাখি, কচুর লতি কখনোই ভাপিয়ে আপনারা করবেন না, তাহলে কিন্তু ঘ্যাট পেকে যায়। মানে আমি বলতে চাইছি যে কচুর লতি অনেকেই কিন্তু হালকা ভাপিয়ে নেন, যে গলা ধরবে সেই ভয়ে বা যে কোনো কারণেই হোক, তো সেটা না করাই ভালো। কচুর লতি সবসময় কড়াইতে দিয়েই ভাজা উচিত, না হলে একদম লতির কোনো বংশই দেখতে পাওয়া যাবে না, একদম ঘেটে ঘ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দিয়েছি একটা টমেটো। আর লতি কিন্তু খুব নরম জিনিস, ভাজতে ভাজতে অর্ধেক নরম হয়ে যায়, তো সেই নিয়ে কোনো অসুবিধে নেই। আর যদি মনে করেন যে গলা ধরবে বা কুটকুট করবে সেই ভয়ে যদি থাকে, তাহলে একটু পরে না হয় লেবু চিপে দিতে পারেন, কিন্তু লতিতে সচরাচর কিন্তু গলা ধরে না। তো দেখুন, আমি লতিটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকা খোলার পর আমার লতিগুলো একদম কিন্তু নরম হয়ে এসেছে, মানে আর বেশিক্ষণের এটা আমাকে করতে হবে না। তো লতি যেন একদম ঘেটে না যায় তাই জন্য বেশি নাড়বো না, একটুখানি নেড়ে চেড়ে আবার কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি আমার সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গেছে, আর একটু কষা কষা হবে। আচ্ছা, এবার দিয়েছি চিংড়ি মাছ। ভেজে রাখা যে চিংড়ি মাছটা ছিল সেটা দিয়েও কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। মানে এই সব রান্না কোনোদিনও পুরনো হবে না। আর ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগে। তো কারা কারা পছন্দ করেন আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি 2-3 বার ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মোটামুটি আমার মশলাগুলো কষানো হয়েও গেছে আর লতিও পুরো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে আমার মনে হচ্ছে একদম ঘেটে যাবে। তো তেলও ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আমি বলতে ভুলে গেছিলাম, আমি এখানে হাফ কাপ মতন জল দিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে ঢেকে রেখেছিলাম। রাখার পর তারপরে ঢাকনা খুলে দেখি একদম জল মরেও গেছে আর বেশ একটা মাখা মাখা ব্যাপার চলে এসছে। তো এটা আপনারা অবশ্যই করবেন, সামান্য একটু জল, যদি লতি সরু থাকে তাহলে কিন্তু দরকার নেই। আমার রান্নাটা কমপ্লিট। এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে পরিবেশন করুন kochur lati chingri mach diye, ভীষণ ভালো হয় খেতে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা আর আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভালো লাগে আপনারা যদি জানান, আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে অন্যরকম অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।